আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হিন্দি ভাষার নতুন একটি ভিডিও, আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমি কেন এর হিন্দি হবে মে কিউ। আমি কেন এর হিন্দি হবে মে কিউ। আমি না এর হিন্দি হবে মে নেহি। আমি না এর হিন্দি হবে মে নেহি। তুমি করো এর হিন্দি হবে তুম করো। তুমি করো এর হিন্দি হবে তুম করো। আমি করব না এর হিন্দি হবে মে নেহি কারুঙ্গি। মে নেহি কারুঙ্গি, আমি করব না। তুমি যাও এর হিন্দি হবে তুম যাও। তুমি যাও এর হিন্দি হবে তুম যাও। বসে যাও এর হিন্দি হবে ব্যাঠ যাও। বসে যাও এর হিন্দি হবে ব্যাঠ যাও। এখানে থেমে যাও এর হিন্দি হবে ইহা রুখো। এখানে থেমে যাও এর হিন্দি হবে ইহা রুখো। আপনি যেমন চাচ্ছেন এর হিন্দি হবে আপ জৈসা চাহতে হো। আপ জৈসা চাহতে হো, আপনি যেমন চাচ্ছেন। একটু ও না এর হিন্দি হবে থোড়া সা ভি নেহি। একটু ও না এর হিন্দি হবে থোড়া সা ভি নেহি। কোনো ব্যাপার না এর হিন্দি হবে কোই বাত নেহি। কোই বাত নেহি, কোনো ব্যাপার না, এটার হিন্দি বলবেন কোই বাত নেহি। বেশি কথা বলো না এর হিন্দি হবে জিয়াদা বাত মত করো। বেশি কথা বলবো না এর হিন্দি হবে জিয়াদা বাত মত করো। আমার জানা আছে এর হিন্দি হবে মুঝে পাতা হ্যায়। আমার জানা আছে এর হিন্দি হবে মুঝে পাতা হ্যায়। সে অনেক চালাক এর হিন্দি হবে ও বহুত চালাক হে। সে অনেক চালাক এর হিন্দি হবে ও বহুত চালাক হ্যায়। সে বোকা এর হিন্দি হবে ভো বেওকুফ হে। সে বোকা এর হিন্দি হবে ভো বেওকুফ হে। সাবধানে থেকো এর হিন্দি হবে সাবধান রাহো। সাবধানে থেকো এর হিন্দি হবে সাবধান রাহো। কেঁদো না এর হিন্দি হবে রোনা মাত। কেঁদো না এর হিন্দি হবে রোনা মাত। চলো বাহিরে থেকে ঘুরে আসি এর হিন্দি হবে চলো বাহার সে ঘুমকে আতে হে। চলো বাহিরে থেকে ঘুরে আসি এটার হিন্দি বলবেন চলো বাহার সে ঘুমকে আতে হে। আমি ভালো নেই এটা হিন্দিতে বলবেন মে আচ্ছা নেহি হো। মে আচ্ছা নেহি হো, আমি ভালো নেই।
আমি টিভি দেখতেছি, এটা হিন্দিতে বলবেন মে টিভি দেখ রাহা হু, মে টিভি দেখ রাহা হু। আমি কিছুই করতেছি না, এটা হিন্দিতে বলবেন মে কুছ ভি নেহি কর রাহা হু, মে কুছ ভি নেহি কর রাহা হু। আমি কিছুই করতেছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।